দেখেই কিন্তু লোভ লাগার মতো। এই রমজান মাসে মাছ মাংস দিয়ে ভোররাত্রে প্রতিদিন খাবার খেতে ভালো লাগে না, যদি তার সাথে থাকে এরকম একটা লোভনীয় শুটকি ভুনা, তাহলে কিন্তু মজাই হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, রান্নার রেসিপি। এখানে আমি চারটা লইট্টা মাছ নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ভেজে তারপরে এটাকে আমি পাটায় বেটে নিয়েছি। ইচ্ছে করলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, সেগুলো আমি দেখালাম না। এখন আমি সরিষা তেল এবং সয়াবিন তেল চুলায় দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দিয়েছি শুকনো মরিচ বাটা, সবই পাটায় বেটে নিয়েছি, কোনো গুঁড়া না। এখন ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। শুটকিতে যত তেল বেশি হয় তত কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু রোজার মাস অতিরিক্ত তেলের কারণে কিন্তু গ্যাসটা বেশি হতে পারে, তাই আমি পরিমাণের চেয়ে একটু কম নিয়েছি। এবং যেহেতু আমি সরিষা তেল দিয়েছি, সরিষা তেলে কিন্তু আসলে গ্যাসের প্রবলেমটা কম হয়। তো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তেলের সাথে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষাতে কষাতে তেল উঠে আসবে তখনই কিন্তু বোঝা যাবে যে মশলাটা কষানো হয়েছে। আমি আরও একটু হলুদ দিয়ে দিলাম এবং লইট্টা শুটকির মাছটা পাড়ায় ফেসার পরে যে পানি ছিল সেই পানিটা একটু দিয়ে দিলাম। এটা কিন্তু এই পানিটা দেওয়ার প্রয়োজন হয় না যদি অতিরিক্ত তেল দেওয়া হয়। আমি আগেই বলেছি রোজার মাসে অতিরিক্ত তেলের কারণে গ্যাস হতে পারে। তো দিয়ে দিলাম সামান্য শুকনো মরিচের গুঁড়ো। দেওয়ার পরে আবারও আমি এটাকে ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। মশলা ভাজতে ভাজতে অবশ্যই তেলটা কিন্তু উপরে উঠে আসবে। যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু টেনে গেছে, এখন তেলটা কিন্তু উপরে উঠে আসছে। শুকনো শুকনো করে নিয়েছি। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিব সেই বেটে রাখা লইট্টা শুটকি। আসলে আমি যে ওটাকে আগে কড়াইতে ভেজে তারপর পানি দিয়ে ধুয়ে সুন্দর করে যে পাটায় ফেসে নিয়েছি সেটা কিন্তু আসলে দেখাই নাই, কারণ ভিডিওটা দেওয়ার ইচ্ছা ছিল না।
আমি কিন্তু
টুকরা টুকরা করে ভেজে নিয়েছি, আগেই বলেছি। এখন পাটায় যে বেটে নিয়েছি এখানে দিয়ে দিলাম। ইচ্ছে করলে ব্লেন্ডার করে নিতে পারেন, সেটাও আমি আগে বলে দিয়েছি। কারণ হচ্ছে গিয়ে এটা যা দিয়ে দরকার মেশ করে নিতে হবে। তো আমি এখন মশলার সাথে সেই লইট্টা শুটকিটা ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু আবারও বললাম যে আর একটু তেলের পরিমাণটা বেশি হলে কিন্তু শুটকিটা খুব ভালো হয়, কিন্তু আমি কিন্তু কমিয়ে দিয়েছি। এরকম ভাজা ভাজা করতে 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 এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। এবং এই লইট্টা ভুনাটা আপনারা কিন্তু ইচ্ছে করলে ফ্রিজে, নর্মাল ফ্রিজেই 15 দিনের মতো রেখে খেতে পারবেন, তাতে কোনো নষ্ট হবে না। আর তেল যদি আরও বেশি দেন, মাঝখানে একদিন নামিয়ে গরম করলে আরও সুন্দর হবে। তো এখন নামিয়ে পরিবেশন করে দেখাবো কতটা লাল হয়েছে ভাজতে ভাজতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।